আসসালামু আলাইকুম। এই দৃশ্যটা দেখে গা শিউরে ওঠে। ডাস্টবিনের মতো নোংরা ড্রাম, মাটির নিচ থেকে তোলা পচা জিনিস, কিলবিল করা পোকামাকড়, এগুলো দিয়েই বানানো হয় বাংলা মদ। আর সেই মদ মানুষ পান করছে। এটা কি আসলে জীবন? হায় রে, মহান আল্লাহ তাআলা বলেন, তারা তোমাকে মদ জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো এতে আছে বড় পাপ আর কিছু উপকারও, তবে তাদের পাপ উপকারের চেয়েও বড়। সূরা বাকারা 219 নম্বর আয়াত। মদ মানুষকে সিদ্ধান্তহীন করে, রোগ ডেকে আনে, পরিবার ভাঙ্গে, সমাজকে অশান্ত করে, লজ্জা হায়া মুছে দেয়। এগুলো বাস্তব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদ অশ্লীলতার জননী, ইবনে মাজাহ। চকচকে বোতল আর এগুলো তো নোংরা। চকচকে বোতলের মধ্যেও যে মদ, সে মদ সম্পর্কেও বলা হয়, আর এগুলো তো নোংরা। অর্থাৎ এর আড়ালে আছে ভয়াবহ নোংরা বাস্তবতা, পচা দুর্গন্ধ, পোকামাকড়, তবুও মানুষ খাচ্ছে। আল্লাহ হালালকে করেছেন পবিত্র এবং হারামকে করেছেন অপবিত্র। <clears throat> তাই বলি, হারাম জিনিসে শান্তি নেই। হালাল ও স্বাস্থ্যকর মর্যাদাপূর্ণ জীবনে ফিরে আসাই যথাযথ। হে আল্লাহ, আমাদেরকে হারাম থেকে হেফাজত করুন, হালাল থেকে তৃপ্তি দিন, হৃদয়কে পবিত্র করুন, আমিন। আসলে হারাম নয়, পবিত্র জিনিসের মধ্যে আছে জীবনের পথ। আজ থেকেই শুরু করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ।